নমস্কার বন্ধুরা, হ্যাপি লাইফে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা তো রাখছি সকলেই ভালো আছেন। অন্যান্য দিনের মতন আজকে চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। চারিদিকে এতটাই কুয়াশা পড়েছে যেন মনে হচ্ছে এখন ভোর, অথচ এখন ভোর না, বাজে প্রায় সাড়ে আটটার মতন। আর দেখুন আমি এখানে দেখিয়ে দিচ্ছি আটটা চৌত্রিশ বাজে। তো প্রথমে ঘুম থেকে একবার সাতটার সময় উঠলাম, তখন তো একদম বাইরের কিছু মানে দেখাই যাচ্ছে না, পুরো চারিদিকটা সাদা সাদা, যেন মনে হচ্ছে পুরো বরফ পড়ছে। আর বরফ পড়ছে কেন বলবো, চারিদিক থেকে ছোট্ট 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 যেরকম বরফ পড়ে না, ঠিক সেই রকম বৃষ্টি টাইপের এরকম হালকা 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 কুয়াশার মতন পড়ছে। তো দার্জিলিংয়ে না গিয়েই আমাদের এই গরিবদের জন্য এটা সেই দার্জিলিংয়ের ফিলিংসটা আসে আর কি। তো যাই হোক, এদিকে যেহেতু এখন ভালো রকমই বাইরে কুয়াশায় পড়ছে, তাই এদেরকে আর বাইরে নিয়ে যাচ্ছি না, বিশেষ করে ছোটো মেয়েটাকে। এখন মোটামুটি সাড়ে নটা না বাজলে এরকম ঠান্ডার প্রকোপটা যাবেও না, আর কুয়াশাটাও কাটবে না। আর যেহেতু বাইরে ঠান্ডা, কিন্তু ঘরের ভেতরটা কিন্তু মোটামুটি নর্মাল পরিবেশ। এখন যদি ফুলহাতা জামা বা সোয়েটার আরে পরায়, ও প্রচণ্ড পরিমাণে ঘেমে যাচ্ছে। তো আর কি এই ওয়েদারটাই তো একদম খারাপ, যে বাইরে এরকম ঠান্ডা, ঘরের ভিতর গরম, হয় পাখা চালাতে হচ্ছে, আর জামা কাপড় পরালে এদিকে ঘেমে যাচ্ছে। আর এদিকে আমি আমার জন্য এক কাপ চা করে নিয়েছিলাম, আর মেয়েগুলো এখন ঘরে খেলাধুলা করছে। এরপর মেয়েকে একটু পড়তে বসিয়ে দিচ্ছি। আর এখানে ও বাড়িতে যাবো বলে রেডি হয়ে গেছি। এখানে রেডি হয়েছি, এখন বেজে গেছে প্রায় একটার মতন। মোটামুটি বারোটা থেকে চেষ্টা করছি যাবার জন্য, হয়ে আর উঠছে না। আমার তো এটাই হয়, যত তাড়াতাড়ি যাবার চেষ্টা করি না কেন একটা দেড়টা বেজেই যায়। তো আমরা যদিও বা এখন রেডি আরে হয়ে গেছি, তারপর আমি একটু মাথায় শ্যাম্পু আরে দিলাম, তো অনেকটা দেরি হয়ে গেছে। আর দেখুন আমার হাজব্যান্ড এখনও পর্যন্ত যে বসে আছে তো বসেই আছে, এখনও জামা পরানোর সময় হচ্ছে না। আমি ফোনটা ধরতে তারপর বলছে এটা কি হলো বলে দেখো জামাটা গলাচ্ছে। এইরকমই প্রায় ও করে, ওর কাজের আর শেষ হয় না। চলো না গো চলো না গো করতে করতে মোটামুটি একটা দেড়টা প্রায় দিনই বেজে যায়। ওকে একটু ফুলাতা জামাটা একটু বড় মতনই পরিয়েছি, যাতে সোয়েটারটা তো পরাতে পারছি না, ঘেমে যাবে, অথচ হাতটা একটু বেশ, হাত পাগুলো একটু বেশ ভেতরে থাকবে আর ঠান্ডাটা অতটা লাগবে না আর কি। তো বাইরে বেরিয়ে আমি দাঁড়িয়ে আছি, ও এবার বাইকটা নিয়ে বেরোলে তারপরে যাব। আজকে যাব বলতে ওখানে একটা মেলা আছে, সেখানে যাব। তো এই সমস্ত করে আর কি মোটামুটি চলে এসেছিলাম এখানে পৌনে দুটোর সময় করে। পৌনে দুটোর সময় এসে আমার হাজব্যান্ড খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। বড় মেয়ে তো এখানে এসে কোনো পাত্তাই থাকে না, ও চলে গেছে খেলাধুলা করতে।
আর ছোটো মেয়ের চোখে ঘুম নেই, আর ওর চোখে ঘুম নেই মানে আর কি আমাকে একটু জেগে বসে থাকতেই হচ্ছে। এরপর একটু খাইয়ে ওকে ঘুমানোর চেষ্টা করি, তারপর আমি ঘুমাবো। এখন বেজে গেছে প্রায় তিনটের মতন, আর আমার এখন তিনটের ঘুম বা একটার ঘুম এরকম কোনো ব্যাপারই নেই। ও যখন ঘুমায় তারপর আমাকে ঘুমাতে হয়। আর এটা আমাদের লাড্ডু বাবু, ওই ফুচিকে পেয়েছে, বনিকে ফুচি বলে, কখনো বনি বলে। আর এই তো এ সারাদিন ওর বনি এ বোনের সাথে খেলে যাচ্ছে। এখানে এলে আমার বড় মেয়ের কোনো রকম জ্বালাও থাকে না, না খাওয়া দাওয়ার জ্বালা থাকে, না কিছু, মানে ওকে আমাকে সেইভাবে কেয়ার মানে কেয়ার করতে হয় সমস্ত, মানে কেউ না কেউ ঠিক ওকে ওর সমস্ত রকম কাজকর্ম করে দেয়। তারপর ওর খেলার জন্য তো ওর সঙ্গী সাথীদেরকে পায়।
কি হয়েছে?
আর এখানে এই যে আমার ছোটো মেয়েকে এটা নিতে আসছে বৌদিগুলো, আর আমার ছোটো মেয়েকে লাড্ডুবাবু কিছুতেই নিতে দেবে না, বলছে যা যা এটা আমার বনি। দেখুন না হাতটা বাড়িয়ে নিচ্ছে, কিছুতেই নিতে দেবে না।
কি হয়েছে?
এই করে আর কি, শুধুমাত্র আমাকে বাদ দিয়ে যেই নেবে, মানে ওর মা নিলে ঠিক আছে, তা না হলে কাউকে নিতে দেবে না।
কি হয়েছে?
এই দেখুন, যেহেতু আমার কোলেই আছে, আমি ঠিকভাবে দেখাতে পারছিলাম না, ফোনটা যদি কেউ ধরে দিত তাহলে হয়তো বুঝতে পারতেন। তো যাই হোক, এদিকে এই যে আমার বড় মেয়ের সাথেও খেলাধুলা করছে, আর এই আমার বোন একটু নিয়েছে। এর আগে একটু আমার জায়ের কাছে ছিল, আমার শাশুড়ি মায়ের কাছে ছিল, তখন ফোনটা চার্জ হচ্ছিলো আর ফোন ক্লিক করা হয়নি। তো এখানে ওরা খেলাধুলা করছিলো, ফোনটা যখন ক্লিক করলাম তখন দেখলাম ও একটু নিয়েছে, তাই আর কি ওখানে একটু ভিডিওটা করা হলো। তারপরে এখানে এলে আমার ছোটো মেয়েরও কোনো জ্বালা থাকে না, কেউ না কেউ সারা দিনই কোলে নিয়ে থাকে, এই আর কি। তো ওখানে একা হাতে যতটাই কষ্ট হয়, এখানে এলে কিন্তু ঠিক ততটাই রিলিফ পাই। তো মাঝে মধ্যে ওই জন্য একবার করে আসি। সারাদিনের পর ওই সকালে যদিও না আসতে পারি, এই যে ধরুন মোটামুটি আস্তে আস্তে দেড়টা দুটো বেজে যাচ্ছে, তার মধ্যেখানে অনেকটা বেশ স্বস্তির একটা নিঃশ্বাস ফেলা যায় যতক্ষণ থাকি আর কি, মানে আমাকে নিতেই হয় না। আর আমার সত্যি কথা বলা বলি কি, এখানে এসে যে আমার দুটো মেয়ে আছে বা কোনো একটা আমাকে কাজকর্মের মধ্যে দিয়ে যেতে হচ্ছে সেরকম কিছু করতে হয় না। তো আমি এখানে এলে বড় মেয়েটাকেও ভালো করে পড়তে পড়াতে পারি, আর ছোটো মেয়েটা তো এর কোলে ওর কোলে ঠিক থাকেই, এই আর কি। তো যাই হোক, সারাদিনের এই সমস্ত কাজকর্ম, এই সারাদিন ওখানে কাটানোর পর এবার চলে এসেছিলাম সন্ধ্যাবেলায় মেলায়। তো আমরা এসেছিলাম হাটাল বিশালক্ষী মাতার মন্দিরে। এখানে এক প্রাঙ্গণে একটা মেলা হয় এখানে। তো মেলাটা হয় আর কি যে উপলক্ষে, সরস্বতী পুজোর পর প্রথম যে রবিবারটা হয়, মানে সরস্বতী পুজোর পর যে রবিবারটা আসে সেই রবিবারে এখানে মেলাটা হয়। এটাকে শয়লার মেলা বলা হয়। তো ছোটোবেলা থেকেই মেলাটায় আমরা আসি। আমরা এসেছিলাম, আমি, আমার হাজব্যান্ড, বড় মেয়েটা, ছোটো মেয়েকে ঘরে রেখে এসেছিলাম, আর জায়ের মেয়েকে নিয়ে আস এসেছিলাম। তারপর দেখলাম আমার জা আর দেওরও এসেছে আমাদের পরেই। তো ওই যে এসে সব ওই এক হয়ে গিয়েছিলাম। তারপর একটা বন্ধু আর একটা বোন, মানে বান্ধবী আর একটা বান্ধবীর হাজব্যান্ডও এসেছিলো, সবাই একসাথে এসে দেখলাম অ্যাড হয়ে গেলাম আর কি।
তো যাই হোক, এখানে মেলা তো বসেছে অনেক। এটা এখন যে এত জাঁকজমকভাবে মেলা বসে তা নয়, যখন ছোটো ছিলাম ঠিক তখন থেকেই আস মানে ভালো রকমই জাঁকজমকভাবে মেলা বসতো। এবার তখন সেই সময় যেমন ছিল তখন ঠিক সেই ধরনের জিনিসপত্র বিক্রি হতো। আর এখন তো আমাদের আমরা যেমন আধুনিক হয়েছি বা আমরা যত পরিস্থিতি এগিয়েছে ঠিক সেই রকম জিনিসপত্র পাওয়া যায়। তো মেলা মানে এখানে যে কোনো জিনিস পাওয়া যায় না ঠিক সেই রকম নয়। এখানে ছ টাকার কাপ থেকে এখন ষাট টাকা পর্যন্ত কাপও পাওয়া যায়। তারপর নানা রকম খাবার দাবার তো বটেই, এই আর কি। তো এটা শুধুমাত্র একদম সূচনার দিক, মানে সামনের দিকটাই বোঝা মানে দেখাচ্ছি। এরপর ভেতরে আরও জাঁকজমকপূর্ণ খাওয়া দাওয়া সমস্ত কিছুর ব্যবস্থা আছে। চলুন আপনাদেরকে সমস্তটাই দেখাচ্ছি। এখানে তো চুবড়ি, তারপর নানান রকম নিত্য প্রয়োজনীয় জিনিস দশ টাকা, বারো টাকা, কুড়ি টাকার মধ্যে বেশ সমস্ত কিছুই পাওয়া যায়। তো চলুন ভিডিওটি এইভাবে এগিয়ে নিয়ে যাই, আর আপনারাও আমার সাথে থাকুন। এই যে এখানে আমার দেওর আর যা ছিল ওদের সাথে দেখা হয়ে গেছে, তো মেয়েটা ওদের কাছে রয়ে গেল, আর যেতে চাইলো না। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন, এবং আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য একটা লাইক, একটা কমেন্ট আপনাদের অনেকই মূল্যবান। যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে দেখুন কানের দুল আরও সমস্ত কিছুই আছে। আর হ্যাঁ, এখানে যে বিশালক্ষী মাতার মন্দিরটা, চলুন সেটাকে একবার আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। আগে যখন ভেতরটা মানে আমরা যখন আগে আসতাম এটা কিন্তু এতটা সুন্দর ছিল না, আর মন্দিরটা তো পুরোপুরি এখন পুনর্নির্মাণ হয়েছে। তো আমরা একদম ছোটোবেলায় যখন আসতাম, সামনে আমার পিসির বাড়ি ছিল, আর বিকালের দিকে পিসি আমাদেরকে নিয়ে আর পিসির যে মেয়েরা ছিল সবাই মিলে এখানে আসতাম খেলতে। আর এখানে হরিনাম বসেছে দেখুন। তো যেটা বলছিলাম, এটা ছিল ওই এমনি যে নর্মাল যেমন মন্দিরগুলো হয় ঠিক সেই রকম, একদিকটা প্রায় ভেঙেও গিয়েছিল। তো পুনর্নির্মাণ হতে মন্দিরটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তো তখনের কিছু কথা মনে আছে, মানে মন্দিরটা কেমন ছিল এই সমস্ত কিছুই আমার মনে আছে। যদিও একদম ছোটোবেলায় এলেও সেরকমভাবে ভোলা হয়নি, মোটামুটি ফাইভ সিক্স পর্যন্ত ভালো রকমভাবেই এসেছি, মনে আছে। আর আমরা ভেতরে গিয়েছিলাম, কিন্তু এই যে যে যার বাবা আর যে যার মেয়েগুলোকে ছেলেগুলোকে নিয়ে বস দাঁড়িয়েছিল আর কি। আর আমরা ডাকলাম যে চলে আয়, ওপরে আয়, মেয়েগুলো ছেলেগুলো কিছুতেই গেল না। তো এই যাই হোক, আমরা ঠাকুর দর্শন করে এলাম, এসে এবারে মেলাটা আর একবার পরিদর্শন করব। এমনি হাফ মতন ঘোরা হয়েছে, এখনও কিছুটা বাকি আছে। তারপর খাওয়া দাওয়া তো কিছুই হয়নি, যেহেতু এই সময় এই সবে এলাম। এখানে পপকর্ন, মোমো, তারপরে জিলিপি, বাদাম ইত্যাদি ইত্যাদি, মানে কোনো কিছু খাবার দাবার নেই, এইরকম আর নেই না, হয়নি, সমস্ত রকমই বিক্রি হয়েছে। আর এখানে যে ট্যাটু আরে করা হচ্ছে, আগে তো আমরা শুধুমাত্র হাতে ছাপ তুলতাম, মানে মেহেন্দির যে ছাপগুলো, এখন ট্যাটুটাই বেশি হয় আর কি।
এখন এই আগে দশ টাকা বা পাঁচ টাকার মধ্যেই হাতের যে নকশাগুলো হতো খুব ভালো লাগতো। আর ছোটোবেলায় মেলায় যাব মানে হাতে নকশা করব, এরকম একটা ব্যাপার থাকতো আর কি। তো মেলায় এসেছি মানে তো খেলনা বাটি কিনতেই হবে। তো তার আগে একটু ডিম, ঘুগনি এই সমস্ত কিছু খাওয়া দাওয়া হয়ে যাচ্ছিলো। তারপরে এই যে ফুচকা, ফুচকাটা এখানে আলোটা একটু কম পড়েছিল আর কি, কারণ যে দিকটাতে বেশি আলো আরে আছে তারপর ওই দিকটাতে ভিড় মতন হয়েছে। আর এখানে দেখলাম একদম পুরোপুরি ফাঁকা। আর যেহেতু আমরা সাত আটজন একসাথে দাঁড়াবো, তো এখানটা বেশ ফাঁকা মতন আছে বলে এখানে দাঁড়িয়ে পড়লাম। কিন্তু ফুচকার টেস্টটা মোটেও ভালো করেনি, আমাদের খেয়ে একটুকু কারোরই ভালো লাগেনি। যেই খেলো না কেন সবাই বললো যে খারাপ লাগছে, ভালো লাগছে না। তো আমার হাজব্যান্ডের হাতে যে খেলনাটি আছে, এই খেলনাটি ছোটো মেয়েটার জন্য নিলাম। আর একটা খেলনা দেখুন, খেলনা বিক্রেতার হাতে, তো উনি ওটা দেখালেন। তো ওটা তো ঝুলিয়ে রাখতে হবে, আর এটা ঝোলানো প্লাস বস বসিয়ে ঘুরবে, এরকম দুটোই হবে আর কি। তারপরে এলাম, কিছু জিলিপি নিয়ে নিলাম। আর সবথেকে এই যে এই খাবারটা নানা রকম অনলাইনে দেখেছিলাম, তো এটা ভাবলাম যে এটা একবার খেয়েই দেখি। এদিকে আমার যা ও কিনছিল, ও আবার একটা কিনলো। এটার দাম নিল তিরিশ টাকার মতন, যেটা এক কেজির বেশি আলু হয়ে যেত আর কি। তো একটা এইরকম আলু দিয়ে করে দিল, তিরিশ টাকা নিল। আর তারপরে তো সস আর সমস্ত কিছুই দিচ্ছে। তো খেতে যে খুব একটা খাস ছিল সেই রকম বলবো না, কিন্তু মচমচে করে আলু ভাজলে ওই চিপস টাইপের যে খেতে লাগে ঠিক সেই রকম। তবে এটা অনলাইনে বারবার দেখেছি, তো খাবার ইচ্ছা রয়ে গিয়েছিলো, তো খেয়ে নিলাম আর কি। তো সমস্ত কিছুর দিক দিয়ে যদি টাকা পয়সার কথা ভাবতে যাওয়া যায় তাহলে কোনো আশাই পূর্ণ হবে না। তো সেটা খাওয়া দাওয়াই বলুন বা জামা কাপড় পরার দিক দিয়েই বলুন বা বেড়াতে যাবার দিক থেকেই বলুন না কেন, তো খেতে যে মন্দ ছিল সেটা বলবো না, মোটামুটি ভালোই লাগছিল। তো এটা ঠান্ডা হয়ে গেলে একেবারেই ভালো লাগবে না, যেহেতু গরম গরম পরিবেশন করছিল, তো সেক্ষেত্রে বেশ ভালো লাগলো। তারপরে এই যে খাওয়া দাওয়া হচ্ছে, মানে কোন দিক দিয়ে যে খাবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। একদিক দিয়ে খেলেই মনে হচ্ছে যেন আরেক দিক দিয়ে ছেড়ে পড়ে যাবে। আরে বড় মেয়েটা দেখুন না, অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করেছে, এরপর ওর বাবার কোলে উঠে বসে আছে। তো খাওয়াতে গেলাম, ওকে খেলো না। তারপরে যখন ওকে আমরা এদিকে নামলাম তখন একটু দেখলাম খেলো। আর আমি পুরোটাই এইভাবে খেতে খেতে আমার ঠিক হচ্ছিলো না বলে আমি হাত দিয়ে খুলেই একটা একটা করে ঠিক চিপসের মতন আর কি ওই খুলে খুলে খেলাম। আর এখানে বলছে এই দাদাটা যে আমাকে ভালো করে ভিডিওটা কর বা ফটো তোল, আমি এইভাবে বেলুনটা নিয়ে আসি দুদিকে দুটো। তো যাই হোক, এই আর কি ঠাট্টাই সমস্ত কিছুর মধ্যে দিয়ে বেশ ভালোই গেল আর কি খেলা মানে ঘোরাটা।
তারপর মেয়েটা চশমা কিনবো বলে আমরা আগিয়ে আসছিলাম, তারপর আমার জায়রা পেছনে এলো, তারপর ওই কে কোথায় হয়ে গেল তার ঠিক নেই। তারপর যে যার মতন যে যার মতন যে যেমন পেরেছে ঘুরে বাড়ি চলে এসেছে। তারপরে এখানে মোমো একটা কিনলাম এক প্লেট, তো মেয়েটা একটুও মোমো খেলো না। ছয় পিসের দাম নিল পঞ্চাশ টাকা, কিন্তু খেতে বেশ মন্দ করেনি, বেশ ভালো রকমই করেছে। কিন্তু স্যুপটা যে দিয়েছিল, স্যুপটা ছিল অনেকটাই কম পরিমাণে, তবে খুব একটা স্যুপটা খাস করেনি, কিন্তু মোমোটা খুব সুন্দর হয়েছিল, ভালোই করেছিল। আর মোমো সাইজটাও যে খুব খারাপ করেছিল তা না, মোমো সাইজটাও বেশ ভালোই করেছিল। তারপরে এই পাশেই ছিল পাপড়ি চাট, মেয়েটা বলছিল পাপড়ি চাট খাবো, তো পাপড়ি চাটটা নিল, কিন্তু পাপড়ি চাট পাপড়ি চাটের টেস্টটা একদমই ভালো করেনি। সেই ক্ষেত্রে কিন্তু মোমো টেস্টটা বেশ অনেকটাই ভালো করেছিল। ও সব কিছুই বলে খাবো, কিন্তু নিলে ওই যে এক টুকরো গালে পুড়বে কি না পুড়বে, তারপর আর কিছুতেই ও খায় না। এই একটাই খেয়েছিল, ব্যাস এইটুকুই। আর এই মুহূর্তে আমার বোনের বর মানে ওর মেসোর সাথে দেখা হয়েছিল, মানে ওই যে আমাদের লাড্ডুবাবু বলি ওর বাবা, তো দেখা হয়েছিল, ওকে ডাকছিল। ও আর ওকে কেউ ডাকুক বা এই সমস্ত কিছু যাই করুক না কেন, ও বাইরে একবার বেরোলে কারোর সাথে যাবেও না, সেরকমভাবে কিছু বলেও না। ঘরে বেশ সবাইকে চেনে আর করে, কথা বলবে, ইয়ার্কি মারবে, সব করবে। বাইরে গিয়ে কেউ কিছু দিলেও নেবে না, আর কারোর সাথে কথাও বলবে না সেই রকম, শুধুমাত্র এই আমাদের সাথে ছাড়া, বা ধরুন কাকা, ওর কাকাও যদি অন্য টাইমে নিয়ে ঘুরতে গেলো ঠিক আছে, কিন্তু বাইরে আমাদের সাথে বেরোলো, তারপরে একটু ডাকলো আর করলো, কিছু সেরকম সাড়া করবে না। তো যাই হোক, ওইদিকে বাদাম কিনে নিলাম, আর জিলিপি তো আগেই কিনে নিয়েছিলাম। তো বাদামটা কিনে নিলাম বলতে প্রথমে বেরিয়ে চলে এসেছিলাম, তারপরে যখন আবার গে মানে মনে ছিল না, আবার এই ব্যাকে আমি গেলাম, গিয়ে কিনে নিয়ে এলাম। তো ওর বাবা মানে আমার হাজব্যান্ড আর মেয়ে অনেকটাই আগিয়ে এসে দাঁড়িয়েছিল, তো এতটাই ভিড় হয়ে গিয়েছিল তখন আর যে যাবো আর তার আর রাস্তা পাচ্ছিলাম না। তো আমি গিয়ে কিনে নিয়ে, বাদামের টেস্টটা মোটামুটি ভালোই ছিল। তো যাই হোক, ভিডিওটিতে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সবটাই দেখালাম মেলার পরিদর্শনটা। তো কেমন কি ভিডিওটি লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করবে। আর যারা হয়তো এখন এইরকম মেলাতে আসতে পারেনি, অংশগ্রহণ করতে পারছেন, তাদের তো একটু হলেও ভালো লেগেছে, তো অবশ্যই তারা জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করলাম। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।